দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে স্বাস্থ্যকথা চ্যানেলে। আজকে আমরা খুব সাধারণ একটি জিনিস, সেটি আমরা সবাই চিনি, ফিটকিরির কিছু অসাধারণ ব্যবহার উপকারিতা তুলে ধরার চেষ্টা করব। ফিটকিরি যে আমাদের উপকারে আসে তা আমরা কম বেশি জানি, কিন্তু এর বিশেষ কিছু উপকারিতা আছে যেটি জানতে পারলে খুব সহজেই কিছু স্বাস্থ্য সমস্যাতে কাজে আসতে পারে। আর এমন সব স্বাস্থ্য সহায়ক বিশেষ বিষয়গুলি স্বাস্থ্যকথা চ্যানেলে নিয়মিত উপস্থাপন করা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক, ভিডিওটি একটু না টেনে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ থাকবে। সাধারণত পানিকে পরিশোধিত করতে ফিটকিরি ব্যবহৃত হয়, কিন্তু এই ছোট্ট জিনিসটা আরও বিভিন্ন কাজে লাগে। ত্বকের সমস্যা থেকে শুরু করে শরীরে ব্যাকটেরিয়া সংক্রমণ ঠেকাতে এবং আরও বেশ কিছু বিশেষ উপকারে কাজে আসতে পারে এই ফিটকিরি। ফিটকিরির আরও বেশ কিছু কাজে লাগানো যায়। প্রথমেই বলতে পারি, মুখের দুর্গন্ধ দূর করতে ফিটকিরি কাজে আসে। মুখের দুর্গন্ধ অনেকেরই অস্বস্তির কারণ। মূলত দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়ার কারণে মুখে দুর্গন্ধ হয়। ফিটকিরি এই ব্যাকটেরিয়া দূর করতে সক্ষম। এক গ্লাস গরম পানিতে এক চিমটি লবণ আর ফিটকিরির সামান্য গুঁড়া মেশান। মিশ্রণ ঠান্ডা হলে তা দিয়ে কুলকুচি করুন। নিয়মিত ঘুম থেকে উঠে আর ঘুমাতে যাওয়ার আগে এভাবে কুলকুচি করতে পারলে মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া থেকে দ্রুত মুক্তি মিলবে। এভাবে আমরা মুখের দুর্গন্ধের ক্ষেত্রে ফিটকিরি কাজে লাগাতে পারি। মুখের ঘা নিরাময় করতে কাজে আসে। মুখের ভেতরে কোনো ঘা হলে সেখানে ফিটকিরি লাগিয়ে নিন, জ্বালা করতে পারে, মুখের ঘা তাড়াতাড়ি শুকাবে। তবে এই সময় মুখের লালা না গিলে বাইরে ফেলে দিন। ব্রণ প্রতিরোধ করতে পারে। মুখের ব্রণ অনেকের জন্যই একটি সমস্যা হয়ে দাঁড়ায়। মুখের ব্রণ প্রতিরোধে ফিটকিরি দারুণ কাজ করে। এক চামচ মুলতানি মাটি, দুই চামচ ডিমের সাদা অংশ ও এক চা চামচ ফিটকিরির গুঁড়া দিয়ে প্যাক বানান। প্যাকটি মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে অন্তত তিন দিন এই মিশ্রণ মুখে মাখান, দ্রুত উপকার মিলবে। শরীরের দুর্গন্ধ নাশ করতে পারে এই ফিটকিরি। ডিওডোরেন্ট বা দুর্গন্ধনাশক স্প্রে শেষ হয়ে গেলে হাতের কাছে থাকা ফিটকিরি ব্যবহার করতে পারেন। ফিটকিরির গুঁড়ার সঙ্গে গন্ধরস মেশান। গন্ধরস বা মস্তকি এক ধরনের গাছের আঠা বিশেষ, এটি সংগ্রহ করে কাজে লাগাবেন ফিটকিরির সাথে। এই দুইয়ের মিশ্রণে তৈরি করে নিন নিজের ডিওডোরেন্ট। শরীরের দুর্গন্ধ দূর করতেও এই ফিটকিরি আমাদের কাজে আসতে পারে। উকুননাশক হিসেবে ফিটকিরি খুবই উপকারী হতে পারে। নানা কারণে মাথায় উকুন হতে পারে, এক্ষেত্রে ফিটকিরির গুঁড়া মেশানো পানিতে একটু চা গাছের তেল মেশান। এবার দশ মিনিট ধরে মাথার ত্বকে স্কাল্পে ম্যাসেজ করুন। এরপর শ্যাম্পু করে নিন। উকুনের সমস্যা থেকে দ্রুতই মুক্তি পেতে পারবেন আপনি। এভাবে উকুনের ক্ষেত্রেও আপনি ফিটকিরি খুবই কাজে লাগাতে পারেন উপকারী হিসেবে। মুখে বয়সের ভাব দূর করতেও আপনি ফিটকিরি ব্যবহার করতে পারেন। অনেক সময় ক্লান্তিতে বা অধিক পরিশ্রমে মুখে বয়সের ছাপ স্পষ্ট হয়ে ওঠে।
মুখমণ্ডলের সতেজ ভাব ফিরিয়ে আনতে এক টুকরো ফিটকিরি পানিতে ভিজিয়ে মুখে ভালো করে ঘষুন। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ময়েশ্চারাইজার ক্রিম বা লোশন লাগিয়ে নিন। দেখবেন ফিটকিরি এক্ষেত্রে খুবই ভালো একটা কাজের প্রভাব রাখবে আপনার মুখের বয়সের ভাবের ক্ষেত্রে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।